প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদের সবাইকে আমাদের Premteertha প্ল্যাটফর্মের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমি আজকে একটি এমন বিষয় নিয়ে আলোচনা করব যেটি অনেক প্রাচীন একটি বিষয়, কিন্তু এই বিষয়ের এখন পর্যন্ত কোনো মীমাংসা হয়নি এবং সামনেও কোনো মীমাংসা হবে না। এটি একটি অমীমাংসনীয় বিষয়। আমি কিন্তু অমীমাংসিত বলিনি, আমি বলেছি অমীমাংসনীয়, মানে এটার মীমাংসা হওয়া সম্ভব নয়। আজকের বিষয়টি হলো স্রষ্টার অস্তিত্ব নিয়ে। আমাদের দেশে প্রাচীনকাল থেকেই মানুষের মধ্যে একটি প্রশ্ন আছে এবং একটি বিতর্ক আছে। অনেকে বলে যে স্রষ্টার অস্তিত্ব নেই, আবার অনেকে বলে যে স্রষ্টার অস্তিত্ব আছে। শুধু আমাদের দেশে নয়, সারা পৃথিবীর অনেক দেশেই এ নিয়ে অনেক যুদ্ধ হয়েছে, অনেক তর্ক বিতর্ক হয়েছে, কিন্তু এখন পর্যন্ত এটার কোনো মীমাংসা হয়নি। এই প্রশ্নের মীমাংসা না হওয়ার একটি প্রধান কারণ হলো এই প্রশ্নটি গোড়াতেই ভুল। একজন কামেল ফকিরের কাছে একজন লোক এসে জিজ্ঞাসা করলো যে অনেকে তো বলে স্রষ্টার অস্তিত্ব নেই, অনেকে আবার বলে যে স্রষ্টার অস্তিত্ব আছে, কিন্তু আসলে কোনটা সত্যি? আপনি কোনটা বলেন? আপনি একজন জ্ঞানী মানুষ, আপনি একজন আলোকিত মানুষ, আপনার উপর আমাদের সবার আস্থা আছে, আপনি এখন বলে দিন কোনটি সত্য হবে। আসলে কি স্রষ্টার অস্তিত্ব আছে নাকি স্রষ্টার অস্তিত্ব নেই? তো তখন কামিল ফকির বললেন যে স্রষ্টার অস্তিত্ব আছে কিনা এটা প্রশ্নটি ভুল। প্রশ্নটি হবে তোমার চোখ আছে কিনা। তোমার চোখ আছে কিনা সেটা দেখতে হবে, স্রষ্টার অস্তিত্ব আছে কিনা সেটা দেখার বিষয় নয়। যদি তোমার চোখ থাকে এবং তোমার চোখ যদি বন্ধ থাকে, সেই বন্ধ চোখকে যদি তুমি খুলে ফেলো, তাহলে তুমি তোমার খোলা চোখ দিয়েই দেখে ফেলতে পারবে স্রষ্টার অস্তিত্ব আছে নাকি নেই, স্রষ্টা আছেন নাকি নেই। তো মূল প্রশ্নটি স্রষ্টা আছেন নাকি নেই এটি নয়, মূল প্রশ্নটি হলো তোমার চোখ আছে নাকি তোমার চোখ নেই। তো আমাকেও দেশে থাকতে তো বটেই, এবং এখানে আসার পরেও বাঙালি কমিউনিটির অনেকেই আমার সাথে কথা বলতে বলতে একটা প্রশ্ন অবশ্যই করে যে তুমি কি স্রষ্টায় বিশ্বাসী করো, তুমি কি স্রষ্টায় বিশ্বাসী, তুমি কি স্রষ্টায় বিশ্বাস করো ইত্যাদি। এই প্রশ্নটি প্রায় প্রত্যেকেই করে। আমার সাথে যারা কথা বলে বা আমি যাদের সাথে, আমি কারোর সাথে কথা বলতে যাই না এগুলি নিয়ে, কিন্তু বিভিন্নভাবে কথা না বলে তো আর মানুষ থাকতে পারে না। বিভিন্নভাবে কথা বলতে বলতে আমার সাথে যারা একটু ঘনিষ্ঠ হয় তারা আমাকে এই প্রশ্নটা করে যে তুমি স্রষ্টায় অস্তিত্বে বিশ্বাসী আছো কিনা। তো এই প্রশ্নটির ব্যাপারে আমি আজকে কিছু আলোচনা করব। আমি প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করেছি, বাংলাদেশে হোক বা এখানে হোক, যে স্রষ্টা বলতে তুমি কি বোঝাতে চাচ্ছ? স্রষ্টা কি কোনো ব্যক্তি নাকি তিনি একটি নৈর্ব্যক্তিক শক্তি, ব্যক্তিহীন একটি শক্তি?
নাকি এটি একটি অনুভূতি? স্রষ্টা বলতে তুমি কি বোঝাতে চাচ্ছ? স্রষ্টা বলতে কি বোঝাতে চাচ্ছ, এই প্রশ্নের উত্তরটি যদি তারা খুঁজে বের করতে পারত, তাহলে স্রষ্টার অস্তিত্ব আছে নাকি নেই সেটিও তাদের জানা হয়ে যেত। সত্যি কথা বলতে যারা এই প্রশ্নটি করে, যারা আরেকজনকে এই প্রশ্নটি করে যে তুমি স্রষ্টায় বিশ্বাসী কিনা বা স্রষ্টার অস্তিত্ব স্বীকার করো কিনা, তারা সবাই স্রষ্টার অস্তিত্ব সম্পর্কে কিচ্ছু জানে না। এই পৃথিবীর ইতিহাসে একদম গোড়া থেকে আজকে পর্যন্ত যদি খোঁজা হয়, তাহলে এমন একজন কামিল ব্যক্তিকেও খুঁজে পাওয়া যাবে না, এমন একজন ধার্মিক ব্যক্তিকেও খুঁজে পাওয়া যাবে না যে আরেকজন মানুষকে বলেছে যে তুমি কি স্রষ্টায় বিশ্বাস করো নাকি করো না। কিন্তু এরকম হাজার হাজার লক্ষ লক্ষ বা কোটি কোটি মানুষ পাওয়া যাবে, ধ্যানহীন, জ্ঞানহীন, অজ্ঞান, পথভ্রষ্ট, নষ্ট, চোর, ডাকাত মানুষ, কিন্তু তারা আরেকজনকে গিয়ে জিজ্ঞাসা করছে যে তুমি স্রষ্টার অস্তিত্ব স্বীকার করো কিনা। এমনকি তারা কামিল ব্যক্তিদেরকে পর্যন্ত এই প্রশ্নটি করা থেকে ছাড় দেয়নি। কামিল ব্যক্তিদেরকেও এই প্রশ্নটি করেছে এবং কামিল ব্যক্তিদেরকে হত্যা করার মতো ঘটনাও ঘটেছে এসব চোর ডাকাত মানুষদের দ্বারা। তারা আসলে নিজেরাই জানে না স্রষ্টা বলতে তারা কি বোঝাতে চাচ্ছে। তারা যদি এটি জেনে যেত তাহলে তারা তাদের প্রশ্নের উত্তর পেয়ে যেত। তো আমি এখন একটি গল্প বলবো, আস্তিক এবং নাস্তিকের গল্প। একটি অনেক শিক্ষিত শহরে একটা বড় বিদ্বান লোক ছিল, শিক্ষিত লোক ছিল এবং জ্ঞানী লোক ছিল, সে আস্তিক ছিল। আবার পাশাপাশি আরেকটা বিদ্বান, শিক্ষিত এবং বড় জ্ঞানী লোক ছিল, সে ছিল নাস্তিক। তো সেই আস্তিক এবং নাস্তিক লোক সবসময় তর্ক বিতর্ক করে থাকতো এবং সেই আস্তিক এবং নাস্তিক লোকের সেই শহরে অনেক অনুসারী ছিল। কিছু লোক আস্তিক লোকের কথা শুনে শুনে আস্তিক হয়ে গেছে, আবার কিছু লোক নাস্তিক লোকের কথা শুনে শুনে নাস্তিক হয়ে গেছে। তো তাদের এই তর্ক বিতর্ক চলতে থাকলো। যারা জ্ঞানী আছে, যে দুজন বড় জ্ঞানী লোকের কথা বললাম, তারা তো তর্ক বিতর্ক একটি আলোচনার মধ্যেই সীমাবদ্ধ রাখতো, কিন্তু তাদের যারা অনুসারী আছে, সাধারণ মানুষ, শহরের যে সাধারণ মানুষেরা আছে, তারা প্রায় ঝগড়া লেগে যেত এবং রক্তপাতের মতো ঘটনা ঘটাতো। তো এই অবস্থা দেখে সেই শহরের মেয়র সহ যে নেতারা আছে, স্থানীয় লোকেরা আছে, তারা মিলে সিদ্ধান্ত নিল যে সেই বড় আস্তিক এবং বড় নাস্তিক লোকটিকে একটি আলোচনায় বসানো হবে এবং আলোচনায় বসিয়ে আলোচনার মাধ্যমে একটি সিদ্ধান্তে আসা হবে এবং একটা ঐক্যমত্যে আসা হবে। ঐক্যমত্যে আসার পর দেশের মানুষের মধ্যে বিভেদ দূর হয়ে যাবে এবং ঝগড়াঝাটি বা মারামারির মতো ঘটনাগুলি কমে যাবে। তো এই আশা করে সেই শহরের কর্তৃপক্ষ সেই দুই বড় নাস্তিক এবং বড় আস্তিক লোককে একটা জায়গায় বসার মতো ব্যবস্থা করে দিল। তারা 10 দিন ধরে অত্যন্ত সূক্ষ্মভাবে আলোচনা করে গেল। আস্তিক লোকটি স্রষ্টার অস্তিত্ব স্বীকার করার পক্ষে তার অনেক জ্ঞানগর্ভ যুক্তি তুলে ধরল এবং নাস্তিক লোকটিও স্রষ্টার অস্তিত্ব অস্বীকার করার জন্য অনেক বড় বড় যুক্তি তুলে ধরলো এবং অনেক জ্ঞানগর্ভ আলোচনা করলো। তো এইভাবে আলোচনা করতে করতে 10 দিন কেটে গেল এবং উভয়ই কেউ কারোর চেয়ে কম নয়, উভয়ই অনেক ভালো আলোচনা করছে এবং উভয়ই অনেক ভালো যুক্তি তুলে ধরছে। তো তুলে ধরতে ধরতে যখন 10 দিন চলে গেল, সেই শহরের কর্তৃপক্ষ 10 দিনের জন্যই আলোচনার ব্যবস্থাটি করেছিল। যখন 10 দিন চলে গেল, তখন তারা কি ঐকমত্যে আসবে এটা পরে একদিন জানানোর জন্য তাদেরকে সময় দেওয়া হলো। তো পরের দিন একটি অভাবনীয় ঘটনা ঘটলো, একটি আশ্চর্যজনক ঘটনা ঘটলো। যে লোকটি অনেক বড় আস্তিক ছিল, সেই লোকটি কি সিদ্ধান্তে উপনীত হলো সেগুলি লিখে নিয়ে আসলো। আর যে লোকটি অনেক বড় নাস্তিক ছিল, সেই লোকটিও তার কি সিদ্ধান্ত সেগুলি লিখে নিয়ে আসলো। দুইজনই সিদ্ধান্ত লিখে নিয়ে আসলো। প্রথমে আস্তিক লোকটিকে বলা হলো যে তুমি তোমার সিদ্ধান্তগুলি আগে মৌখিকভাবে বলো। তো আস্তিক লোকটি বলল যে আমার সিদ্ধান্ত হলো আমি এতদিন যাবৎ ভুল পথে ছিলাম, আমি যে এতদিন আস্তিক ছিলাম এটা আসলে ভুল, আমি আসলে জানতাম না কিছু। সেই নাস্তিক লোকের সাথে কথা বলে আমি অনেক কিছু জানতে পেরেছি এবং আমি আমার আস্তিক ধর্ম ত্যাগ করে আমি আজকে নাস্তিক হয়ে যাব, এটাই আমি সিদ্ধান্ত নিয়েছি এবং এটাই আমি আমার স্বীকারোক্তি আমার কাগজে লিখে নিয়ে এসেছি। তো তখন সবাই বলল বেশ ভালো, তাহলে নাস্তিক লোকটি কি লিখেছে, নাস্তিক লোকের মতামত কি? তো নাস্তিক লোককে যখন তার মতামত জানানোর জন্য বলা হলো, তখন নাস্তিক লোকটি বলল যে আমি তো এতদিন ভুল পথে ছিলাম, আসলে স্রষ্টার অস্তিত্ব অস্বীকার করে আমি অন্ধত্ব এবং অজ্ঞানতার দিকে চলেছি এতদিন, কিন্তু এই আস্তিক লোকটির এত সুন্দর সুন্দর যুক্তি শুনে, এত সুন্দর সুন্দর কথা শুনে আমার চোখ খুলে গেছে। আমি এখন আর নাস্তিক থাকবো না, আমি আস্তিক হয়ে যাব। আমি এটাই লিখে এসেছি এবং আমি আমার স্বীকারোক্তির মধ্যে এটাই উল্লেখ করেছি যে আমি এতদিন ভুল পথে ছিলাম, আমি এতদিন নাস্তিকবাদ প্রচার করে ভুল করেছি, আমি সবার কাছে ক্ষমা চাই, আমি এখন আস্তিক হয়ে যাব, আমাকে আর কেউ নাস্তিক বানাতে পারবে না এবং আমি মৃত্যুর আগ পর্যন্ত আস্তিক ধর্ম অবলম্বন করে যাব। তো এই কথা বলে নাস্তিক লোকটি হয়ে গেল আস্তিক এবং আস্তিক লোকটি হয়ে গেল নাস্তিক। এখন আর কিছুতেই দুইজন বদলাবে না। আস্তিক লোকটিকে বলা হলো যে তুমি বদলে নাস্তিক হয়েছো, ঠিক আছে, দুজন একমত হও যে কোনোভাবে, কিন্তু তারা কিছুতেই আর একমত হলো না। আস্তিক লোকটি হয়ে গেল নাস্তিক এবং নাস্তিক লোকটি হয়ে গেল আস্তিক। তো শেষ পর্যন্ত দেশের সেই ঝগড়াঝাটি, সেই দলাদলি, সেই কাদা ছোড়াছুড়ি অব্যাহত থাকলো এবং যারা আস্তিকের পক্ষে পোস্টার কিনতো তারা এখন নাস্তিকের পক্ষে পোস্টার কিনে, আর যারা আগে আস্তিক লোককে ভালো বলতো এখন তারা নাস্তিক লোককে ভালো বলে। সব কিছু আগের মতোই আছে, কোনো কিছুই আর বদল হলো না। তো অজ্ঞান মানুষের জীবনটাই এরকম, আরেকজনের পেছনে চললে এরকমই হবে।